বলিউড তারকাদের সেটে অতিরিক্ত চাহিদা এবং মেজাজ নিয়ে মুখ খুললেন পরিচালক ও অভিনেতা Piyush Mishra। তিনি উল্লেখ করেছেন যে অনেক অভিনেতাই সেটে নিজেদের সঙ্গে বিশাল সংখ্যক লোক নিয়ে আসেন, যার মধ্যে প্রায় ১২ জন দেহরক্ষীও থাকে। পীযূষের মতে এই অভিনেতাদের প্রচুর মেজাজ, চাহিদার তালিকাও দীর্ঘ। এদের সঙ্গে অন্তত ৮-৯ জন আসে, ১২ জন দেহরক্ষী থাকে। কিন্তু এত দেহরক্ষীর দরকার কি? আপনি নিজে তো একা মানুষ, কে আপনাকে মারতে আসছে? Piyush Mishra নিজের উদাহরণ দিয়ে জানান, শুটিং সেটে তার সঙ্গে থাকেন মাত্র একজন সহকারী এবং একজন প্রসাধনী শিল্পী। এর বেশি কারোর প্রয়োজন তার হয় না। তিনি প্রশ্ন তোলেন, একজন আপনার সঙ্গে জল খাবেন, একজন আপনার চুল আঁচড়ে দেবেন, আর একজন আপনার প্রসাধনী সামলাবেন, এর অর্থ আমি সত্যিই খুঁজে পাই না। এ প্রসঙ্গে পীযূষ ইমতিয়াজ আলীর তামাশা ছবিতে কাজ করার সময় Ranbir Kapoor-এর সঙ্গে তার অভিজ্ঞতা ভাগ করে নেন। তিনি বলেন, Ranbir সত্যিই অদ্ভুত। এই সব মেজাজ ওর মধ্যে নেই, কারণ ও নিজে জানে ও বড় তারকা। এইসব চাহিদা ওর মধ্যে নেই। ও আমার প্রিয় অভিনেতা। এর আগে পরিচালক Sanjay Gupta কিছু অভিনেতার সেটে বেহিসেবি চালচলন নিয়ে একই ধরনের বক্তব্য দিয়েছিলেন। তিনি বলেছিলেন, এমন অভিনেতাদের তিনি চেনেন যারা ৬টি মেকআপ ভ্যান রাখেন এবং প্রত্যেকটি ভ্যান বিভিন্ন ব্যক্তিগত কাজে ব্যবহার করেন।
চ্যানেলটি ভালো লাগলে এবং সিনেমার আরও খবর পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন।